মিরিঞ্জাভ্যালি বাংলাদেশের বান্দরবনের লামাতে এর অবস্থান। বছরখানিক আগ থেকে এই ভ্যালিটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। হাতের কাছ থেকে মেঘ ছুঁয়ে দেখার এক অন্যরকম অনুভূতির সাক্ষী হতে আমাদের আজকের গন্তব্য এই মিরিঞ্জা ভ্যালিতে। এই লামাতে সর্বপ্রথম মিরিঞ্জাভ্যালিরিসোর্ট উন্মোচন হওয়ার পর একে একে এখানে বেশ কিছু রিসোর্টের উন্মোচন হয়েছে। আজকে আমরা যে রিসোর্টটিতে ছিলাম তার নাম মেঘভেলা রিসোর্ট। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই রিসোর্টে কি কি রুম রয়েছে এবং প্রাইস কেমন। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি মেঘবেলা রিসোর্ট থেকে আরিফ বলতেছি। তো আমার এখানে হচ্ছে ৩টা জুমঘর আছে আর হচ্ছে ২টা কটেজ। তো জুমঘরের ফেসিলিটিটা কি সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং কটেজের ফেসিলিটিটা কি ওইটা আপনাদেরকে দেখাবো, আর জুমঘরে কী কী সুবিধা পাবেন ওগুলো দেখাবো আপনাকে, আর কটেজের ফেসিলিটিটা দেখাবো।
ওকে, চলেন।
এটা হচ্ছে আমাদের জুমঘর। তো এই জুমঘর হচ্ছে আপনার ৮ থেকে ১০ জন থাকা যায়। আমার গেস্ট টাকা এখানে গেস্ট আছে, ওই জন্য আমি দেখাতে পারতেছি না, বাট হচ্ছে এটা এখানে আপনার ভেতরে ৮ থেকে ১০ জন ইজিলি থাকা যায়। তো জুমঘরে হচ্ছে আপনি বাইরে বসার জন্য মাচাং, আর এখানে হচ্ছে আপনাকে ককসিট দেওয়া হবে বসানোর জন্য। আর এটার ওয়াশরুম হচ্ছে আপনার কমন ওয়াশরুম জুমঘরে, ওই যে ওই পাশে একটু হেঁটে যেতে হয়, পাশাপাশি কমন ওয়াশরুম। আপনি জুমঘরে আসলে এখানে গোসলের কোনো ফেসিলিটি নাই, বাট জুমঘরে আপনি ওয়াশরুমের পানি পাবেন বা আর হাত মুখ ধোয়ার ফ্রেশ হওয়ার জন্য পানিটা পাবেন। এটা হচ্ছে জুমঘরের ফেসিলিটি। তো এটাতে আপনার এটার কস্টিং পড়বে আপনার যদি এখানে ৮ থেকে ১০ জন থাকা যায়, এটা আমাদের মূলত একটা জুমঘর আপনার ২৫০০ টাকা যে ঘরের ভাড়াটা। আর আমি যদি খাবার দিক দিয়ে বলতে যাই, খাবার হচ্ছে আপনার মেনু হচ্ছে আমাদের ৪ বেলা, দুপুর থেকে শুরু করে আপনার দুপুরে থাকে ডিম, ডাউল, আলু ভর্তা আর মাংস, সাদা ভাত। আর হচ্ছে বিকালের ডিম, কলা, ড্রাই কেক বিকালের নাস্তায়। আর রাতে হচ্ছে আপনার বারবিকিউ ৩টা করে পরোটা, সাথে সস আর সালাদ। সকালে চিকেন খিচুড়ি, ডিম কারি আর কি। আর পার পারসন ২ লিটার করে পানি। আসেন, এটা হচ্ছে আমার আর একটা জুমঘর, বাট ওটাতে লোকজন আছে এখন। তো আমার যে জুমঘরটা আজকে ইয়ে আছে ওইটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
এটা হচ্ছে আমাদের পট হাউস, নতুন করতেছি, এটার নাম হচ্ছে পট হাউস। তো এটা আমরা নতুন করতেছি। আনুমানিক এখানে হচ্ছে আপনার এই ৮ জন থাকা যাবে এই পট হাউসে, ৮ জন থাকা যাবে, একটা ওয়াশরুম সহ। এটা পট হাউসের মধ্যে আপনার ফেসিলিটিস হচ্ছে, আপনি এখানে এটা একটু দেখান, এটা হচ্ছে বিশাল আকারে, এটা 2 বেডের হবে। ওটা হচ্ছে আপনার এই পাশে, এটা হচ্ছে ওয়াশরুম, যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এটা এখনও চলমান কাজ চলতেছে আর কি। এটা হচ্ছে আপনার ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, জি জি, হাই কমেট।
হাই কমেট ওয়াশরুম।
এটা হচ্ছে, এটা এসি হবে আবার আপনার, এটা হবে এসি। তো এখানে হচ্ছে 2 বেড হবে, এটা ৮ জন ইজিলি থাকা যাবে এখানে। তো আমি এই পট হাউস আর কটেজের ফেসিলিটিটা হচ্ছে এখানে আপনি ৮ জন থাকতে পারবেন ইজিলি। তাছাড়া হচ্ছে আপনি এখানে কটেজের ফেসিলিটি পাবেন পানিরটা, বিশেষ করে পানিটা কটেজে আনলিমিটেড, কটেজটা বিশেষ করে পানিটা আনলিমিটেড। আর মূলত আমাদের পানির সমস্যাটা একটু বেশি এখানে, তো কটেজে ওই ফেসিলিটিটা আছে, পানির ফেসিলিটিটা, পানি নিয়ে কোনো রকম সমস্যা হয় না। তাও জুম করে আপনার সমস্যা হয় না, জুম করে হচ্ছে আপনার ওয়াশরুমের পানিটা ইউজ করতে পারে আর কি। কটেজে এবং পট হাউসে থাকলে আপনি শ্যাম্পু, সাবান, টাওয়াল এগুলো থাকে। তো যে জুমঘরের কথা বলতেছি, এটা হচ্ছে আমার এই জুমঘরটা। এটার ভিউ আসলে মাশাআল্লাহ আমাদের সব জুমঘরের সব ঘরেরই ভিউ ভালো। তো এর মধ্যে এটার আকর্ষণ একটু বেশি আর কি। এই আমার এই জুমঘরটা হচ্ছে, এই জুমঘরটা থেকে আপনার ওই পাশে একটা মাতামুহুরী নদী আছে, ওইটা ক্লিয়ারলি এখান থেকে কি দেখা যায়। তো এটার ভিউ আল্লাহর রহমতে আমার অনেক সুন্দর। আর বিশেষ করে হচ্ছে এই গাছটা, এই গাছটা হচ্ছে আমার এই জুমঘরের বেস্ট একটা ইয়া আর কি, এটা গামারি গাছ আর কি।
কি গাছ ভাই? গামারি গাছ। এই ঝুমঘরটা একটু দেখ।
জি জি, গামারি গাছ। তো আর এই পাশে হচ্ছে আমার কলা গাছ, এখান থেকে চাইলে জুমঘরে দাঁড়িয়ে কলা খাওয়া যাবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে জুমঘর। এখানে হচ্ছে ৮ থেকে আপনার এই জুমঘর হচ্ছে, আমি আপনাকে একটু দেখাই। এখানে কিন্তু আমাদের আগে কারেন্ট ছিল না, এখন কিন্তু কারেন্ট আছে, কারেন্ট আছে আপনার বিদ্যুৎ আছে। তো এখানে আপনার ৮ থেকে ১০ জন ইজিলি জুমঘর থাকা যায়, বিশেষ করে ৮ জন হলে একটু ইজি হয়। তো সেদিক দিয়ে আপনার খরচটাও কমে আসে যদি ৮ জন থাকে। যদি আপনার সেক্ষেত্রে ২ জন হয় সেক্ষেত্রে একটু কস্টিং বেশি পড়ে। আবার যদি আপনার ৪ জন বা ৬ জন এরকম হলে আমরা জুমঘরের ভাড়া নিয়ে হচ্ছে ২,০০০ টাকা। আপনার যদি ৬ জনের উপরে হয়ে যায় সেক্ষেত্রে আমরা ২৫০ টাকা করে ভাড়া এড করি।
করে। আচ্ছা ঠিক আছে।
জি জি জি।
এভাবে কোনো সমস্যা নাই পোকামাকড় ঢোকার?
না, আসলে এখানে হচ্ছে আপনার পাহাড়ে আমাদের জুমঘরের ভেতরে পোকামাকড়ের কোনো সমস্যা হয় না, মানে সাপ বা পোকার এরকম কোনো সমস্যা হয় না। আর আমরা জুমঘরে হচ্ছে আপনার কয়েল দিয়ে রাত্রে এই মশার জন্য, আর হচ্ছে আপনার কটেজে কয়েল, সাবান, শ্যাম্পু এগুলো থাকে আর কি।
ওকে ঠিক আছে।
আরেকটা জিনিস আপনাকে দেখাই, এটা হচ্ছে আমাদের মূলত ভিউ পয়েন্ট। এটা আমরা করতেছি এখন, এখনও কাজ চলমান রয়েছে।
যে কাজ চলতেছে এখন, কটেজের কাজ চলতেছে, এটার পরে এটা কাজ চলবে আর কি। এখান থেকে একটা খুব সুন্দর একটা ভিউ, এখানে আপনি সকালে দাঁড়ান বা বিকালে দাঁড়ান, যে কোনো মুহূর্তে একটা ভিউ এখান থেকে কি পাওয়া যায়, খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এখানে চাইলে আপনি বিকেলে এসে আমার রিসোর্টে যারা থাকে ওনারা সবাই কিন্তু এই জিনিসটাতে আপনি বিকেলে দেখবেন যে আড্ডা দিতেছে, সবাই একসাথে এসে আড্ডা দিতেছে। এবং অন্য অন্য রিসোর্ট থেকেও এই যে আমার একটা ঘর এটা দেখতেছেন, এটা হচ্ছে সবাই উপর থেকে এসে এবং নিচ থেকে এসে এই ঘরটাতে রেস্ট নেয়। আর রেস্ট নেওয়ার সাথে সাথে এখানে একটু উঠে সবাই একটু ছবি তোলে বা এখানে বসে আড্ডা দেয় এরকম। আরেকটা কটেজ হচ্ছে এটা, চলেন ওদিকে যাই। এই রুমটা হচ্ছে ইব্রাহিম ভাই আসছে আমার কাছে, এই রুমটাই ইব্রাহিম ভাই উঠছে। তো এটা হচ্ছে মূলত কটেজের হচ্ছে, এই কটেজের আমাদের প্রাইস হচ্ছে 4000 টাকা। এই কটেজের প্রাইস হচ্ছে 4000 টাকা। আপনি 4 থেকে 6 জন ইজিলি কটেজে থাকতে পারবেন। তো এই কটেজের সুবিধা বলতে আমি বলি আপনাদেরকে যে এখানে হচ্ছে আপনি রুমের সাথে এটা ভেতরে ম্যাট্রেস দেওয়া, তো 6 জন থাকা যায়। আর হচ্ছে বিশেষ করে এখানে হচ্ছে আপনার বিশেষ কারণ হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা। আপনার কটেজের ফেসিলিটিটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, আপনি আনলিমিটেড পানি পাবেন, বা ওখানে আপনার সাবান, শ্যাম্পু, ব্রাশ, তাওল এগুলো থাকবে, কিন্তু আপনার জুম করে এই ফেসিলিটিটা থাকে না আর কি। তো এটা হচ্ছে কটেজের সুবিধা। আর এই কটেজে আপনি দাঁড়ালে বা এখান থেকে একটা খুব সুন্দর একটা ভিউ সকালে বা বিকালে একটা খুব সুন্দর মনোরম পরিবেশ, একটা পাহাড় খুব সুন্দর করে দেখা যায়। ভিউটা হচ্ছে এই পাহাড়ের ভিউটা অনেক অস্থির একটা ভিউ পাওয়া যায় এখান থেকে, আপনারা দেখতেই পারতেছেন। বিশেষ করে এখানে সকালের মুহূর্তটা অনেক সুন্দর থাকে আর বিকালের ওয়েদারটা অনেক সুন্দর থাকে, যেহেতু এখানে আপনার বসার জন্য চেয়ার থাকবে। আর যদি আপনারা চান এখানে ককসিট দিয়ে রাত্রে আপনারা আড্ডা দিতে পারেন, এরকম একটা আমাদের ব্যবস্থা আছে বাইরে। যে আমাদের মাচাংটাও অনেক বড়, বিশাল করে, আমাদের যে ঘরটা যেরকম মাচাংটাও আমরা ওইভাবেই করছি, অনেক বিশাল করে করছি। এটা এখানে একটা পুরোটা কাঠ দেওয়া এবং এখানে বসার কি খুব সুন্দর একটা জায়গা। এটা একটা কটেজ আছে, ওটাতে নামতেছি। তো এটা হচ্ছে আমার 4 নাম্বার কটেজ। এই কটেজটাও সেম সেরকম একটা সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায়। বিশেষ করে এই কটেজগুলো আমরা করছি হচ্ছে ফ্যামিলির জন্য। বেশিরভাগ ফ্যামিলি এসে কি আমাদের কটেজে থাকতে পারে, যেহেতু এই কটেজের পরে কিন্তু আমার আর কোনো ঘর নাই, এই ঘরের পরে আর কোনো ঘর নাই, একদম সেফ একটা ঘর এটা। এখানে কেউ আসার সুযোগ নয়, প্রাইভেসি দিয়ে এই ঘরগুলো আমরা করছি। এখানে এই কটেজে আপনার 4 থেকে 6 জন ইজিলি থাকতে পারবে। তো এটা হচ্ছে কটেজ, আমি লাইটটা অন করি। এটা হচ্ছে কটেজ। তো আর আপনার ওয়াশরুম হচ্ছে এটা, অ্যাটাচ ওয়াশরুম এটা।
এটা হচ্ছে ওয়াশরুম।
এটার ভাড়াটা একটু বলে দেন।
এটার ভাড়া হচ্ছে আপনার 4000 টাকা।
কয়জন থাকতে পারবে?
এখানে 4 থেকে 6 জন, জি 4 থেকে 6 জন অনায়াসে থাকতে পারে এখানে।
4 থেকে 6 জন থাকতে পারবে।
তো এটা হচ্ছে আমাদের মেঘবেলা রিসোর্টের দোকান। তো এখানে আপনি পাহাড়ি বিভিন্ন রকমের কলা, পেঁপে, পেয়ারা এগুলো পাবেন, আর শুকনা খাবার, আর বিশেষ করে হচ্ছে আমাদের বাঁশের চা আমাদের এই দোকানে হচ্ছে।
বাঁশের চা, বেম্বো চা।
হ্যাঁ, এই যে আমি দেখাই আপনাকে একটু বাঁশের চাটা। এটা হচ্ছে এই কাফে আমরা বাঁশের চা দিই, কিন্তু এখানে কিন্তু আমরা অনেক রকমের উপাদান দিয়ে থাকি। এটা থাক, এটা সিক্রেট বিষয়, ওই জন্য এটা আমরা চাটা বিশেষ করে রাখি হচ্ছে আপনার 30 টাকা।
চাটা কত করে রাখেন? 30 টাকা।
জি জি, বাঁশের চাটা রাখি 30 টাকা, আর হচ্ছে আপনার যেটা রেডিমেড চা ওটা হচ্ছে আপনার 15 টাকা করে রাখি আর কি। তো আমাদের হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, আমাদের আরেকটা এখানে সুবিধা পাচ্ছেন হচ্ছে আমাদের নিজেদের রেস্টুরেন্ট, আমাদের নিজেদেরই রেস্টুরেন্ট, আমাদের রেস্টুরেন্টের নিজেদেরই খাবার, আমাদের তৈরি করা নিজেদের খাবার। তো আমি আগেই বলছিলাম দুপুরের মেনুতে থাকবে আমাদের রেস্টুরেন্টের খাবারে ডিম, ডাউল, আলু ভর্তা, মাংস, সাদা ভাত দুপুরের মেনু। আর বিকালে হচ্ছে আপনার ডিম, কলা, ড্রাই কেক, এটা হচ্ছে বিকালে সন্ধ্যার নাস্তা। আর রাত্রে হচ্ছে আপনার বারবিকিউ, সাথে 3টা করে পরোটা এবং সস আর সালাদ। আমাদের বারবিকিউ মেশিন হচ্ছে, আমি একটু দেখাই আপনাকে, এদিকে আসেন একটু।
দোলনার বিষয়টা দেখ।
জি, এখানে একটা কিন্তু খুব সুন্দর একটা দোলনাও আছে, আপনি চাইলে এখানে বারবিকিউ করা হবে, এখানে কি বসে বসে আপনি দোলনা থেকে বারবিকিউটা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের বারবিকিউ মেশিন, এখানে আমরা রাত্রে কি বারবিকিউ করি আর কি, লাইভ বারবিকিউ করি। তো সেক্ষেত্রে আমরা সকালে হচ্ছে এই খাবারটা আমাদের রেস্টুরেন্টে তৈরি করি, পাশে আমাদের রেস্টুরেন্ট এখানেই। সকালে হচ্ছে আপনার ডিম, এই ডিম খিচুড়ি আর কি, আর পার পার্সন 2 লিটার করে জনপ্রতি পানি এখানে পাবেন। টোটাল আমাদের খাবার হচ্ছে 4 বেলা। যদি আমার রিসোর্টে বুকিং দিতে চান, আমার রিসোর্টের নাম হচ্ছে মেঘবেলা রিসোর্ট, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 01842619293, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা আমার ফেসবুক পেজে একটা নাম্বার দেওয়া আছে, ওটাতেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, 01780727269, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে সব রকম ইনফরমেশন দেওয়া হবে।